সাজানো গুছানো একটি স্বপ্নের রাজ্য। দেখে মনেই হয় না বাস্তবত এত সুন্দর একটি দেশ জাপান। জাপানের কথা বলছিলাম। পাহাড়, লেক এবং পাহাড়ের এক অপূর্ব মিলন দেখতে পাচ্ছি। জাপান মানেই পাহাড় আর লেক আর সাগরের দেশ। যেদিকেই চোখ যাবে শুধু পাহাড় আর পাহাড়। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের কিছু অংশ এবং পাহাড়ের দুই পাশে পাহাড়ের মাঝখানে সুন্দর একটি লেক, যেন সাজানো গোছানো কোনো একটি নগরী। আসলে জাপানের প্রতিটি অঞ্চলই এরকম এবং পাহাড়ের ভাঁজে ভাঁজে মানুষ তাদের বসতি গড়ে তুলেছে। এক সুন্দর একটি দেশ, শান্ত শিষ্ট এবং সব দিক দিয়ে গুছানো একটি দেশ। দেখলে চোখ জুড়ে যায়, মন ভরে যায়। দেখুন কি সুন্দর একটি দেশ, সাজানো গোছানো একটি পরিকল্পিত একটি রাষ্ট্র। আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন জাপানে। যেদিকেই যাবেন সেদিকেই অবারিত রাস্তাঘাট, খুব সুন্দর ঝিকঝাক, দেখলেই আপনার মন ভরে যাবে। আমরা এখন দেখতে পাচ্ছি জাপানের কিরিও শহরের কিরিও সিটির কিছু পাহাড়ের অঞ্চলের দৃশ্য। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি, এক পাশে লেক, এক পাশে পার্ক এবং পার্কের পাশ দিয়ে অনেকগুলো রাস্তা বয়ে গেছে। রাস্তাগুলো দেখতে পাচ্ছি। কি চমৎকার একটি দেশ। সবুজ, চারদিকে শুধু সবুজ পাহাড়। এখন শীত আসবে এরকম একটি ভাব, সেপ্টেম্বরের শেষের দিকে। এখন প্রায় অক্টোবর থেকে জাপানের সব জায়গায় সর্বত্রই শীত শুরু হবে। শীতের প্রস্তুতি নিচ্ছে পাহাড়গুলো। এই যে পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘগুলো এসে বসে আছে। চমৎকার দৃশ্য।
আর হয়তো 1-2 মাস পর এই সবুজ গাছগুলো মলিন হয়ে যাবে, গাছগুলো লাল রং ধারণ করবে, তখন আবার আরেক ধরনের দৃশ্য দেখা যাবে, চমৎকার একটি দৃশ্য সৃষ্টি হবে তখন। এরপর মাস দুই পর দেখা যাবে একদম বরফে ঢেকে গেছে, আবার সাদা হয়ে যাবে, তখন আবার আরেক রকম দৃশ্য। এই যে জাপানের প্রকৃতির যে রূপ, এক একটি রূপ চমৎকারভাবে ফুটে ওঠে। কি ক্লিন বাতাস এবং রাস্তাঘাট সবকিছুই যেন একদম বিশুদ্ধ, ক্লিন বাতাস, কোনো ময়লা নেই, আবর্জনা নেই। আপনারা চাইলে যে কোনো সময় ঘুরে যেতে পারেন জাপানে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।